কাল আনছেন? কখন আনছেন? সকালে। ফুটটা জানে তো আবার। আবার আবার ছুড়ে তুইব। আজকে কালো কিছু ফুটুর লাগে না আমার লাগে? আমার লাগে। মাছ পুঁই শাক দিয়ে আলু দিয়ে মুরগি তরকারি রান্না করছি। তা আবার লাউ দিয়ে, এই যে এটা মুরগি তরকারি, এটাও পাঙ্গাস মাছের। এটা হলো শাক ভাজি করছি আমি চিংড়ি মাছ দিয়ে, আর হলো এটা, আর এটার মধ্যে হলো গরুর দুধ জাল করানো। তো এই হলো আজকে রান্না বাড়া। যাই হোক, বাকিটা পরে দেখাবো না। মোরমের একটু ডাকি, মোরমের কাজ আছে চুলেরই, বাকিটা পরে সবাই দেখাবো না আপনাদেরকে। একটা বাকি ছিল। হ্যাঁ,
কি ধুন্দুল ভর্তা?
জানি আইসেন আবার। টাটা টাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি। চাইতেছি হলো গ্রামের বাড়িতে বাজার করতে আমরা। তো যাই দেখি আমার জন্য কি কি রেখা দিছে। ওলা ইনি কাপড় তো আনে, যেটা আনছে ঘরে ঢুকছিলাম ওইটাই আনে নাই। কাপড় নিয়ে আসি আগে, ধরেন ব্যাগ নেন। তো আমি আর আমার ননদ যাইতেছি, দুজনে মিলে যাইতেছি বাজার করতে। আর আমার ননদ মাঝে মাঝে ডাক্তার সাজে, কারণ তার হলো অনেকে বলছেন যে আপনার ননদ কেন চশমা দেয়, মাথা খুব ব্যথা করে, আর মাথা ব্যথার জন্য চশমা দিছে, চশমা দিছে।
মাথা ব্যথার জন্য।
আমারও এর আগে ডাক্তার গেছিলো চশমা নিতে, মানে প্রচুর মাথা ব্যথা ছিল। আমাকে একবার যদি চশমা মাথার চোখে ঢুকাই তাহলে চশমা খাওয়া যাবে না, আস্তে আস্তে কমবে। তো যাই হোক, এজন্য আমি চশমা নেই নাই। আর এই আর বোন মানে ভাই বোনেরা সবসময় চশমা পরে থাকে। তো কাপড় আমার শাশুড়ি কাপড় পাঠাইছে, মানে খেতা সেলাই করব। এর আগে তো আমি একটা সেলাই করছি, আর দুইটা কাপড় কিনতে হইব। বাড়িতে যেদিন যাব ইনশাল্লাহ দেখি কিনে আসতে, কিনে নিয়ে আসতে পারেন কিনা বাড়ি থেকে। কারণ আমার যে খেতাগুলো আমি সেলাই করছি অনেক বড় বড়, অনেকেরই খুব পছন্দ হয়েছে। ওই খেতা দিয়ে হলো আমি কোন কাপড় দিয়ে সেলাই করছি এটাও আমি দেখাবো না আপনাদেরকে। আর গ্রামের বাড়ি খেতা সেলানোর সিস্টেম অন্যরকম, ফুল টুল ছাড়া সরাসরি মানে প্রিন্টের কাপড় দেওয়া হলো খেতা সেলাই করা, আর ওটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেকেই খুব পছন্দ করে। তো নিয়ে যায় এটা, দুইটা পাঠিয়েছে আমার শাশুড়ি। বাংলা শাক খাইতে মজা বেশি। আপনার মা বলে অনেকগুলো শাক বুনছে।
নিয়ে মার নিয়ে মার কালকে।
অত দিন কালকে দিন। এই যে এখান এই ঢাকার মধ্যে তো দুনিয়া শাক, ওই যে বড় বড় ডোগা আছে, দেন। আর কমনি শাকটা ইয়ে থেকে কিনে নেন।
না, কলমি শাক আমি আনছি একজন লাগিয়ে, ওখানে দিয়ে দিন, এর পরে দিন।
কালকে আনছেন? কখন আনছেন? সকালে। ফুটটা জানাই তো আবার।
আরে না,
ভালো হয়েছে। দুন্দুল নাই গাছে?
একদিন বেশি কিন্তু
আপনি কচু গাছ লাগান নাই? পানি কচু, পানি কচু কে লাগাইছে ওইদিকে?
বুঝতে এনে লাগে না কি।
ওই দেখলাম যে ওদিন কাজা শাক তুলতে যায়। ভালোই পেঁপে টেপে গাছটা সব কিছু লাগছে। এবারে কি আপনার? মাশাআল্লাহ, খুব সুন্দর বাড়ি করছে দেন। হ্যাঁ, গাছ মানে টিনের মধ্যে হলো দুন্দুল গাছ উঠাই দিছে। বাড়িটা সুন্দর না?
কেন পায়ে?
এই দেখেন একদম টাটকা শাক আনছে যাইয়া। এটা হলো পুঁই শাক, পুঁই শাক দিয়ে হলো এই রান্না করবো। এটা তেমন রান্না করে এমন ভালো লাগে, তাই না?
অনেক বড় তো।
হ্যাঁ, জাংলার ডোগা সুন্দর না? জাংলার ডোগা পাতা কম থাকে, আর এমনি যে ডোগাগুলো বাইরে যায় ওইগুলোতে হলো অনেক পাতা থাকে। তো যাই হোক, এটা হলো আনলাম। এলো
হ্যাঁ, মা বসে আবার আরাম করে
হ্যাঁ, এটা সকালে কাটছে, আমি কাছে আমার তিন মোটা দিলে বাজি করে দিই। চিংড়ি মাছ আছে।
আল্লাহ ফিরলাম কি আনছি কি দিচ্ছি তো বাড়ি পাইতো
হুম, ও সমস্যা নাই, ওই এখন বাইক শাক
হাড়ি দিয়া
তুমি শাক ধরবা?
চিংড়ি মাছ আর ধুন্দুল হলো আজকে ভর্তা করবো, লাউ হলো মুরগি দিয়ে রান্না করবো। ঠিক আছে, ঠিক আছে না? ওকে, শুরু করি কাটাকাটি। সরি, এটা পরে কাটি, আগে শাক কাটতে নেই, আগে শাক কাটতে নেই। আমার মেয়ের খুব পছন্দের ডান্ডি, তাই না?
কি
কিন্তু আমার মেয়ের তো অ্যালার্জি সমস্যা, তাই মুরগি খাবে লাউ দিয়ে আমার মেয়ে। শুধু আলু দা খাইলেই হইব, তাই না বাবা? তোমার
হুম।
আলু দিয়ে খাইলেই হবে।
পয়সা কি অ্যালার্জি?
হ্যাঁ, পাঙ্গাস মাছ রান্না সেটা সমস্যা নেই, খাইতে পারবা। আমার কাছে ডান্ডিটি খুব ভালো লাগে, অনেকে ডান্ডি ফেলে দেয়,
ডান্ডিগুলোই মজা।
একটু লাগাই দিবা ডান্ডি, বুঝছো?
তুমি পুঁই শাক খাবা?
এনে দশ, এখানে হলো দশ টাকা মোড়া, এনে তিরিশ টাকা, এনে তিরিশ, এনে তিরিশ, নব্বই টাকা আনছি।
আমি বলে একশো টাকার মধ্যে বলে বাজার করতারি না, দেখাই দিলাম কইরা।
কত কিছু হয়নি।
তিন পদ নিয়েছি দেখছস,
একশো টাকার।
ওরা ধুমধুম আনলো চল্লিশ টাকা করে বাজার তো।
বাড়িতে একটু দাম কমই বেচে, কম দামে বেচে।
ওই যে দাদি তো পঁচিশ টাকা করে বেচেছে বাজার করে।
ওই ছেলে ভিডিও।
মেয়ের চুলের জন্য হলো একটা প্যাক বানাই দিব। আমার মেয়ে এলো চাইতেছে, অনেকদিন হয়েছে। আমু এটা একটু ধুতে হইব হালকা বাবা, আন্টির কাছে তো আন্টি ধুয়ে দেবো। তো এখানে এখানে সব কিছু আমি ভিজাই ভিজাই নিছি। এই যে চাল আছে, মেথি আছে, চিশি আছে, মেহেন্দি পাতা আইনা দিল। তো এগুলো দিয়ে ওর একটা মাথার একটা ই বানাই দেই, প্যাক বানাই দেই। দেখি কি বলে। আবার বলতেছে যে মুখেরও সে বানাইবো। আর একদম আবাতি পাতা, এই গাছের পাতা নাই, সব ছিঁড়ে নিয়ে গেছে। এই কটাই ছিল, এই কটা ছিঁড়ে আবার মরিয়ম নিয়ে আসছে। আর ফুপ্পি গো বাড়ি থেকে পাতাটি ছিঁড়ে নিয়ে আসছে। তো এটা দিয়ে দিলাম প্রথমেই মেথি দানা।
আম্মু, আমি চাল ধোয়ার পানি রেখে দিছি।
আর রেখে দিছো?
হুম,
আচ্ছা, চাল
মনে লাগবো
দিয়ে দাও, মেহেন্দি পাতা দিয়ে দাও।
এটা রাখছি কি
এটা আমার লাগবো। এখানে রাখেন।
তাতে ব্লেন্ডার করে নিই।
এত রয়েছে, আমি পুরো ভরে গেছে কেন?
এতটাই বেশি, এতটাই বেশি। মা মুখে কি তোমার ড্রাগন দিছে, নাকে বাড়াইছে খাইয়া।
ড্রাগন ফল।
আহ আরে মাইয়া আমার। খুব সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে আর ব্লেন্ড করবো না, হয়ে গেছে, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। এই যে এখন দিলেই হবে মাথার মধ্যে। ফার্স্ট এটার মধ্যে ডিম দিছি, মানে ডিমের সাদা অংশটা দিছি, কুসুম দেই না, কুসুম দিলে গন্ধ করে, যদিও ওই জন্য কুসুম অনেকেই দেয় না, সাদা অংশটা দিলেই হয়ে যায়। একটু রেখে দিছি মোর বাবার জন্য, তার মাথায় দেবো, তার বেলু মাথায়। এমনিতে আমার মেয়ের চুল কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, কিন্তু এই সুন্দর ধরে রাখার জন্য হলো এই ধরনের কাজগুলো করা হইতেছে। আমার চুলও দিব, কারণ আমার চুলগুলো নষ্ট হয়ে গেছে, আমার চুলগুলো ঠিকঠাক করতে হইব। আমার মেয়েটা ঠিক আছে আর ঠিক ধরে রাখার জন্য দরকার, অনেক ইম্পর্টেন্ট। তো এই জন্য হলো আমার মেয়ের আবার এগুলো দিয়ে দিতেছি। চলো বাবা, তুমি হাত দিয়ে ধরো, আমি একটু একটু করে নেবো। হুম, রাব্বি কইছে এটা একটু চারণ দিব। রাব্বি খুব মজা লাগতেছে দেখা।
আরাম লাগে বাবা,
হুম, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা আরাম লাগে। শেষ আমার এক সাইড বাকি রয়েছে দেওয়া, এই সাইড দেওয়া শেষ হলে আমি ঝটপট করে দিতেছি, কারণ কাজ আছে আর আমার অনেক কাজ আছে, অনেক কাজ। এই আবার আবার ছুড়াইতে হইব। আজকে কালো কিছু খুব লাগে না আমার লগে, আমার লগে আগায় দিতে পারিনি, শুধু হলো মাথার এইখানের মধ্যে দিছি। যাই হোক, এটা এখন একটা খোপা লাগবে তো না, এটা কেমনি কি করবো? হুম
আমি কেন
একটা খোপা নেন তুই বলেন, আমরা ধরো বাড়ির, হ্যাঁ আমি একটা খোপা নিয়ে আসি, ধরে হ্যাঁ গোসল করা লাগবে, সময় লাগবে তো তোমার,
হুম,
সময় লাগবো তো।
তুমি বসে ছুড়ে দিবা।
আমি ছুড়ে দেবো, আমি তো গোসল করতে অনেক দেরি হবে বাবা, তুমি আস্তে আস্তে ধুয়ে ধুয়ে করে তাও।
আমার লেসি লেসি দিয়ে সুন্দর করে।
আমার
আচ্ছা আমি করে দেবো না, যাও। তো এখানে হলো মাংস রান্না করতেছি। মাংস হলো আজকে মুরগি মাংসটা রান্না করবো হলো, হ্যাঁ কষায় পানিও দিয়ে দিছি। লাউ রান্না কর, লাউ দিয়ে রান্না করব।
আগা কয়
হুম
কয়
তা আমি হলো শাক ভাজি করবো। প্রথম রসুন ভাজছি, পেঁয়াজ মরিচ ভাজছি, মাছ ভাজা লবণ দিয়ে, তারপর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি। এখন হলো শাক দিয়ে দেবো, শাক ভাজিটা করে নেব। এটা হলো কমলি শাক, আমি মানে কমলি শাক দিয়ে হলো অনেক মাছই খায় অনেকে, তো আমি বেশিরভাগ চিংড়ি মাছটাই খাই, আমি অন্য কোনো মাছ খাই নাই কখনো। শিং মাছ দিয়েও দেখছি আমি খাইতে অনেকের। খাটখাটের উপরে দেখাই আপনাদেরকে। আমি আজকে যদিও এত ভিডিও করে নেই, ভালো লাগতেছিল না, শরীরের মধ্যে বেশি এনার্জি নাই। তো আমি তিনটা বাটি নিয়েছি, এই তরকারিটা তিনটা বাটির মধ্যে বাড়বো। আর একটু বেশি করে রান্না করি এখন, এখন বাড়িতে মানুষও বেশি, তাই একটু বেশি করে রান্নাটা করি। সব কিছুই বাইরে বাইরে রাইখা দেই যেন মানে আর বেশি রান্না বেশি করে রান্না করি যেন আর দুই বেলা যেন খাইতে পারে। তো আমি এই জন্য তিন বাটির মধ্যে বাইরে তরকারি। কালকে অনেক একজনের প্রশ্ন করছে, আপনি এতগুলো তরকারি কীভাবে রান্না করেন, এত রুটি এত তরকারি কীভাবে খান আপনারা? আসলে সকালেও রাইখা দিই, অল্প একটু সকালের জন্য রাইখা দিই, কারণ ভাত খাওয়াই সবাইরে। আমার মানে রুটি বানাই না আমি এখন আর, নিজে তো রুটি খাওয়া বন্ধ করে দিচ্ছি, আর নিজে বন্ধ করছে আমার জন্যই বানাইতাম মূলত রুটি। এই জন্য হলো এখন রুটি বানানো হয় না, তাই সবাই এখন ভাত খায়, আমার বাদে সবাই ভাত খায়। এটা বাইরে নিলাম, আর এটার মধ্যে অল্প একটু রাখবো, আর এটার মধ্যে বাকিটা বাইরে নেবো রাতের জন্য। এটা এটা দুপুরে, এটা রাতে, এটা সকালে, এরকম করে নিতেছি। আচ্ছা বাকিটা বাইরে নেই। কিছু ধুয়ে পাকলে এখানে পরিষ্কার করে এখানে স্টল দেওয়া হয়েছে দেখেন। তো ঝরা হোক, ঝরা দেওয়া হলে হলো বাকিটা গোছাই নেব। তো এখানে আছে হলো পেঁয়াজ কুচি, আর নিচে আছে হলো ধুন্দুল ভর্তা করবো, তাই সিদ্ধ করে নিয়েছিলাম। এই যে পুরো গেছে দেখছেন, আসলে তারপরও মানে পানি শুকাইতে গেলে এরকম হয়। ধুন্দুলটা সিদ্ধ করে নিছি, একটু বাড়তি বাড়তি, তো যাই হোক পেঁয়াজটা কাটা নিছি। আমি এখানে মরিচ ভাইজাও রেখে গেছি, এই যে মচমচা রাখার জন্য এখানে রাখছি। আর আজকে কি কি রান্না করলাম সব কিছু তার ডিটেলসে শেয়ার করতে পারি নাই, বলছি আগে থেকে। পাঙ্গাস মাছ, পুঁই শাক দিয়ে আলু দিয়ে মুরগি তরকারি রান্না করছি, তা আবার লাউ দিয়ে, এই যে এটা মুরগি তরকারি, এটাও পাঙ্গাস মাছের। এটা হলো শাক ভাজি করছি আমি চিংড়ি মাছ দিয়ে, আর হলো যেটা, আর এটার মধ্যে হলো গরুর দুধ জাল করানো। তো এই হলো আজকে রান্না বাড়া। যাই হোক বাকিটা পরে দেখাবো না, মরিয়মের একটু ডাকি, মরিয়মের কাজ আছে। মাথার অবস্থা শুকায় গেছে, এর চেয়ে বেশি শুকানো লাগে না।
আনাবো।
আল্লাহ গো শুকাইছে। এখন হলো গোসলে নিয়ে যাবো মরিয়মকে, আজকে গোসল আমি করে দেবো, ফ্রেশ করে সুন্দর করে গোসল করা দেবো। মেয়ে আমার যত বড় হইতেছে তত ইমোশনাল হইতেছে আর পাজি হইতেছে, খাওয়াই দিতে হয় এখন তার আবার নতুন করে। আগে ছোটো ছিল তখনই হাত দিয়ে খাইছে, তখনই সব কিছু ভালো ছিল। দেখি বাবা, তো এই হলো চুলেরই বাকিটা পড়াই সবাই দেখাবো না আপনাদেরকে। একটা বাকি ছিল, হ্যাঁ
হুম।
কি ধুন্দুল ভর্তা? ধুন্দুল ভর্তা, এটা কি শাক?
এটা হলো কলমি শাক
কলমি শাক কই পাইলা?
কিনে আনছি ভাইয়া,
তাই নি? আর এটা
ওটা পুঁই শাক।
পুঁই শাক পাঙ্গাস মাছ দিয়া,
পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাক, লাউ দিয়ে মুরগি, আবার ধুন্দুল ভর্তা খাইছে রে।
আর শাক দিয়া চিংড়ি মাছ।
এত কিছু কেন?
আপনার বিয়া তো দুদিন পরে লেগে আগে থেকে খাওয়াই বিদায় করতেছে,
তাই নি? আরেক বিয়া সামনে আছে, ওটাই শেষ বিয়া।
এটাই দিব। আপনি কি মনে করছেন অন্য শ্রেণীর পোকাটা পাঠাবো?
আরিফা হচ্ছে ভাত বাড়তেছে। কি হয়েছে? আর মরিয়ম হচ্ছে আজকে আগে সবার আগে খাইছে, কিন্তু এখনো গোসল করে না। তুমি গোসল করবে না আজকে?
আম্মু করে।
মানে আম্মু করাই দিবে। আল্লাহ রে, তোমার আম্মুরে কেডা করাই দিব? তোমার নানির ফোন দাও।
আমার নানা
তোমার নানির মা আছে না, তোমার বড় আম্মু
জামা কোথায় পাবেন?
জামালপুর থেকে নিয়ে আইমু।
জানি আইসেন আবার। Tata tata.